আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আজকে থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আমরা কিসের উদ্দেশ্যে ভিডিও বানাতে চলছি। আর যদি আমাদের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের সকল ফেসবুক পেজগুলো দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, আমাদের ফেসবুক পেজগুলোকে ফলো করে দিয়ে রাখবেন। আর কথা না বাড়িয়ে তাহলে কাজে শুরু করা যাক, let's go. Riya, আজকে তো প্রায় দুই হাজার তেইশ সালে তো আমরা বিয়ে করছি, আর দুই হাজার তেইশ সালে তো বিভিন্ন ধরনের সমস্যা আমরা দেখতেছি। আর বিভিন্ন জায়গায় এখন দেখতেছি যে বিভিন্ন জায়গায় বলতে এখন দেখা যাচ্ছে যে অনেকজনের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। আর এখন বাসায় তো মনে করো বন্ধু বান্ধব নিয়ে আসি, আড্ডা দেই, আর আমরা তো দুইজন মনে করো সম্পর্ক করে বিয়ে করছি। তো এখন দেখতেছি বিচ্ছিন্ন হচ্ছে যে বলতে কি একজনের বন্ধুর বউ আরেকজনে নিয়ে যায়, আরেক বন্ধুই নিয়ে যায়। তো সেই ধরনের, এই জন্য আমি তোমার কাছে জিজ্ঞাসা করতেছি যে আমরা তো দুই হাজার তেইশ সালে এগুলা দেখতেছি, আর জানি না, আমি তো তোমাকে অনেক সম্পর্ক করে বিয়ে করছি, তোমার সাথে আমি সম্পর্ক করে বিয়ে করছি, তা আমাদের এরকম মানুষের মতন হবে কিনা সেটার জন্যই আমার ভয় লাগতেছে। যেমন দেখো, কিছুদিন আগে আমি একটা জিনিস দেখলাম, একটা ভিডিও দেখলাম যে ছেলেটা অনেক ভালোবাসতো মেয়েটাকে, অনেক মানে এত ভালোবাসতো, প্রেম করে সম্পর্ক করে বিয়ে করছে। তো একদিন ওই ছেলেটা ওর বন্ধুকে বাসায় নিয়ে আসছিল, আনার পরে সে তখন তার ওয়াইফ ফাঁকে ফাঁকে কেমনে কেমনে জানি ওই ছেলের নাম্বার নিছে, ওই ছেলে সে নাম্বার নিয়ে কথা বলছে। কথা বলতে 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 লাস্ট প্রতি ওই ছেলের সাথে ওর ওয়াইফ চলে গেছে। তো আমার এটার জন্য ভয় লাগতেছে, আমি তো তোমাকে সম্পর্ক করে বিয়ে করছি, কি আমাদের সম্পর্কটা এরকম হবে কিনা দুই হাজার তেইশ সালের মধ্যে। তোমার কি?
তোমার কি মনে হয় যে আমি তোমাকে ছেড়ে আমার বেস্ট ফ্রেন্ড কি তোমার বন্ধু, তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে কি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলবো? না, এরকম হবে না। বেস্ট ফ্রেন্ড থাকলেও বাইরে আছে, বন্ধু থাকলে বাইরে আছে, বাসার ভিতরে কোনো বন্ধু বেস্ট ফ্রেন্ড এগুলা আনা যাবে না। তারপরেও আমি তো তোমাকে অন্ধের মতো ভালোবাসি।
আচ্ছা, তুমি যে আমাকে অন্ধের মতন ভালোবাসো, অন্ধের মতন কেমন ভালোবাসো? এরকমও তো হচ্ছে আজকাল আমি দেখতেছি এই অনলাইন জগৎটার মধ্যে আজকাল অনেক কিছু দেখতেছি, অনলাইনে ঢুকলে অনেক কিছু দেখা যায়, একজনের বউ আরেকজনে নিয়ে যায়। তো সেই ধরনের আচরণগুলা আমাদের সাথে হবে কিনা সেটা আমি চিন্তা করতেছি। আমি কিন্তু তোমাকে অন্ধের মতন ভালোবাসি, তোমাকে জীবন হচ্ছে বেশি ভালোবাসি। আর আমি এত ভালোবাসা দেখাইতে চাই না যে বেশি ভালোবাসা যারা দেখাবে তাদেরই কপালে দুঃখ থাকে, সেটা স্বাভাবিক, এটা বুড়াবুড়ির কথা। তো আমি তোমাকে এতটা তেমন এতটা তো না, এত বেশিও না, আমি জাস্ট আমার মনের যতটুকু আছে ততটুকু অনুযায়ী আমি তোমাকে ভালোবাসি। যেহেতু আমি তোমাকে সম্পর্ক করে বিয়ে করছি, এখন তোমার আশ্রয় হচ্ছে আমার কাছে। তো আমি যদি তোমাকে ভালো না বাসি তাহলে তুমি আশ্রয়টা কোথায় নেবা? তুমি কি বলো, তুমি কি কখনো আমাকে ছেড়ে যাবা?
তোমাকে যদি ছাইড়া যেতাম তাহলে আর তোমার সাথে আসতাম না হয়তো। তোমাকে বেশি ভালোবাসি দেখে আর তোমার সাথে আসছি, তোমাকে আমি অন্ধের মতো ভালোবাসি। হয়তো তুমি অনেক জায়গায় ঘুরতে যাও, সারাদিন বাইরে থাকো, তারপরও রাতের বেলা আসো, আমি তো তোমাকে চেক করি না যে পারফিউমের গন্ধ আসে কিনা, লিপস্টিক আছে কিনা। আমি তো তোমাকে অন্ধের মতো ভালোবাসি, তারপরও তুমি আমাকে অন্ধ বানায় একদিন ছাইড়া যাও কিনা সেটা তো জানি না। এটার লাগে আমার ভয় লাগতেছে।
কেন? অসম্ভব। যাকে যে অন্ধর মতন ভালোবাসে তাকে কি কখনো কেউ ছেড়ে দিতে পারে? এটা অসম্ভব কথাবার্তা। তো আমি তোমাকে ছেড়ে দেবো না। তুমি দেখো একটা জিনিস, যেমন নুসরাত জামান নামের একটা মেয়ে ছিল, আর একটা ছেলেটার নামটা আমি জানি না। ওই মেয়েটা কিন্তু ওই ছেলেটাকে অন্ধের মতন ভালোবাসতো। যখন অন্ধের মতন ভালোবাসতো, সমস্যা দুইজনের মধ্যেই আছে, স্বাভাবিক সমস্যা দুইজনের মধ্যেই থাকে।
ওরা তো ভিডিওর মাধ্যমে অনেকে ভালোবাসা দেখায়, কিন্তু ওটা তো সত্যি না। মানে ভিডিওর মাঝখানে যে ভালোবাসাগুলো দেখায় ওগুলো তো সত্যি না। বাস্তবে ভিডিও তো উম, বাস্তবে অনেক কিছু হয়, ওটা ওরা দেখায় না।
হুম।
মানে মানুষের কাছে ফেমাস হওয়ার জন্য একটু বেশি মানে ভিডিও বানায়, মানুষের কাছে ভালো হওয়ার জন্য মানে ভিডিও বানায় ভালোবাসা।
বাস্তবে বলতে ভিডিওর মাধ্যমে। হুম। হুম। আর ভালোবাসাটা ভালোবাসাটা এমন একটা জিনিস, কখনো ভিডিওর মাধ্যমে সেটা প্রকাশ করা যায় না। ভিডিওর মাধ্যমে যদি সেটা প্রকাশ করা যেত তাহলে সেটাই সম্ভব হতো। তো এই ভালোবাসাটা হচ্ছে মন থেকে আসে। আজকে আমি ভিডিওতে বললাম, ওহ আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে অনেক জীবনের চেয়ে বেশি ভালোবাসি, ভিডিওর মাধ্যমে বলছি। এখন তুমি যদি আমার এই ভিডিওটা দেখে আমাকে ভালোবাসো, ভালোবেসে যদি আমার কাছে আসো, আসার পরে যদি তুমি আমার সাথে সংসার করো, সংসার করে যদি সেই ভালোবাসাটা না পাও, তাহলে এটা ভিডিও থেকে দেখে আসছো না। প্র্যাকটিক্যালি ভালোবাসা আর ভিডিও থেকে দেখে ভালোবাসাটা অনেক পার্থক্য, এইটার মধ্যে অনেক পার্থক্য আছে। তো আমি জানতে চাচ্ছি তোমার কাছে সেইটা না, যে আমাদের দুই হাজার তেইশ সালে যে ভালোবাসাটা ছিল, এটা যেন সামনে আমাদের যতদিন আল্লাহ বাঁচায় রাখে, বাঁচা থাকি, ততদিন যেন আমার আর তোমার সেই ভালোবাসাটা থাকে, ওই অন্যজনের মতন যেন সেই ভালোবাসাটা নষ্ট না হয়।
অবশ্যই সে ভালোবাসাটা সারা জীবন আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসা।
আমি যতদিন পৃথিবীতে বেঁচে আছি, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবাসবো, এটাই আমার শেষ কথা।
তাই সত্যি এতটুকু আমাকে ভালোবেসে যাবা যে কখনো অন্য পুরুষের মতন, অথবা বন্ধুত্ব থাকে, মানুষ বলতে বন্ধুত্ব।
হুম, সত্যি। হুম।
ভাই একটা জিনিস আপনারা ভাববেন, সে জিনিসটা কি জানেন? বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করতে পারে, বন্ধুত্ব কখনো সম্পর্ক গভীর করতে পারে না। আবার সব বন্ধু কিন্তু একরকম না, হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সব একরকম না। হাতের পাঁচটা আঙ্গুলের ভিতর দেখেন পাঁচটা আঙ্গুল কিন্তু পাঁচ রকমের আছে, আল্লাহ তো ওরকম করে বানাইছে। তো আমার এমন একটা ঘনিষ্ঠ বন্ধু আছে, এমন একটা ভালো বন্ধু আছে, আমি তাকে বাসায় নিয়ে আসছি। বাসায় আনার পরে যদি সে হয়, আমার ওইখানে শুধু আমার বন্ধুর দোষ দিলে হবে না, আমি যাকে নিয়ে সংসার করতেছি তারও স্বাভাবিক দোষ আছে। হাত মানুষ বলতে কি, মানুষ বলতে দোষ থাকে। তো এই জন্য আমি আমার বউকেও দোষ দেব কেন? সে যদি আমার বন্ধু আনতে পারি, স্বাভাবিক আমি আমার বন্ধুকে বাসায় আনতে পারি, দাওয়াত করতে পারি, আনা দাওয়াত খাওয়াইতে পারি, কিন্তু স্বাভাবিক সেটা হয়। কিন্তু বন্ধুকে আনার পরে যে বন্ধুর সাথে,
ছেলে মানুষকে বাসায় আনাই নিষেধ।
আচ্ছা ঠিক আছে, মানুষ দাওয়াত দেয় না, আসবে না কেন? অবশ্যই আসবে, আসবে না যে না, বন্ধু থাকলে অবশ্যই আসবে। কিন্তু তোমার কাছ থেকে সেই জিনিসটা সেফটি থাকতে হবে যে আমার স্বামীর সাথে যে আমার স্বামীর বন্ধুরা আসে, এখন আমার বন্ধু আসছে, এখন আমাকে ভালো না লাগে তো যদি আমার বন্ধুকে ভালো লাগে, স্বাভাবিক সাহেব এই জিনিসটা হচ্ছে বেশি, এই জিনিসটা এখন বর্তমানে বেশি হচ্ছে। তো এই জিনিস থেকে ভাই বোন যারা আছেন সবাই এই জিনিস থেকে মুক্ত থাকবেন, আর এই জিনিস থেকে সতর্ক থাকবেন। এই জিনিসটা হচ্ছে সতর্কতা, ঠিক আছে? এই জিনিস থেকে সবসময় সতর্ক থাকার জন্য চেষ্টা করবেন, আর বন্ধুকে নিয়ে আসলে ঘরের ওয়াইফকে চেক দেওয়ার জন্য একটু চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।